হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক আটটা। তো আটটার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর প্রিয়া দিকে রান্না করছে, আর মেয়ে এদিকে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে Bhagwat path আছে, তোমরা জানো আমার যে দাদু আছে, আমার মার যে বাবা আছে, সেই দাদু মারা যাওয়া সাতচল্লিশ দিন হচ্ছে। তো আজকে বাড়িতে একটু kirtan Bhagwat path দিব, কিছু লোকজনকে ডেকেছি খাওয়ানোর জন্য। তো বাড়িতে চলো, বাড়িতে প্রিয়া কি করছে, মা কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর প্রিয়া স্নান ধান করে দেখুন এদিকে সব কাপড় চোপড় শুকোতে দিয়েছে। রোদ্রু তো সেরকম নেই, খালি দেখুন কুয়াশা, প্রচণ্ড কুয়াশা লেগে আছে। এই সাইডটা দেখুন, এই সাইডটাও কুয়াশা লেগে আছে, এই পাশটাও কুয়াশা লেগে আছে। দেখুন এই যে প্রচণ্ড কুয়াশা লেগে আছে বন্ধুরা, দেখুন এই যে। আর প্রিয়া কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এই যে দেখুন প্রিয়া এখানে রান্না করছে, তাকাও। হ্যালো বন্ধুরা বলো। এই যে বন্ধুরা দেখুন প্রিয়া রান্না করছে। কি রান্না করছে বলো তো, কি রান্না করছে?
ফুলকপি আলুর তরকারি।
ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করছে, আর পাঁপড় ভাজা করবে। তেল ছিল না, তেল নিয়ে এসে দিলাম, এই যে এইমাত্র এই যে এখানে তেলের ইয়ে নিয়ে এসে দিলাম। আর ভাত উপর করা হয়ে গেছে এই সাইডে দেখুন। আর মেয়ে এদিকে খাওয়া দাওয়া করছে, ওকে একটু কুরকুরে এনে দিলাম। আর কালকে সিঙ্গারা এনে দিয়েছিল আমার বাবা, তো ওগুলো খাচ্ছে না। তুমি খাচ্ছ? হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ।
আমি ভালো আছি।
আচ্ছা, তুমি এখন কি করছো?
আমি এখন তরকারি খাচ্ছি, সিঙ্গারা খাচ্ছি।
আর কি খাচ্ছ? ই বাবা, বই পড়েছ?
হুম।
বই পড়েছে বন্ধুরা আজকে সকালবেলায়। আমি মুখ হাত ধুয়ে দিয়েছি, দিয়ে বই টই পড়েছে। ঘরের মধ্যে ঘরের বিছানা কাঁথা কোনো কিছু হয়তো ইয়ে করা হয়নি। এই যে এখানে দেখুন বই বই ছিটে মিটে আসে, দেখুন এই যে বই পড়েছে মণি, কেমন করে রেখেছে বই দেখুন এই যে এরকম করে রাখে মণি বই, বই পড়ে। পেন্সিলগুলো ঢোকাওনি, হ্যাঁ পেন্সিলটাও তো ঢোকাওনি। সিলেট কই, সিলেটটা কই, সিলেটটা সিলেটটা কোথায় রেখেছ? এ বাবা, সিলেট এখানে রেখেছ। আচ্ছা থাক, কালকে ওর জন্য রুটি নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, তো কালকে এই রুটিটা খাইনি, খেতে যাচ্ছে না। সকালবেলা মা বাবা সব স্নান ধান করেছে, আর আজকে একটু পতিরামে যাবে হাট বাজার করার জন্য। আর এই পাশে দেখুন উঠোনেতে আঁকা করেছে, এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখুন এই যে এখানে আঁকা করেছে, মাটির মানে ইট দিয়ে মাটি দিয়ে সাজায় দিয়ে ইয়ে করে দিয়েছে, এরকম করে আঁকা করেছে। আর কালকে প্রিয়া ঘর বাড়ি সব গোটাটাই মুছেছে দেখুন বন্ধুরা, এই যে এই যে মুছেছে, সব কিছু মুছেছে, চারিদিকে মুছেছে।
তো বন্ধুরা দেখলেন, এই যে এখানে আশা করা হয়েছে, তো এখানে আজকে রান্না বান্না হবে সন্ধ্যার থেকে, বিকাল থেকে। তো মেয়ে এদিকে সিঙ্গারা খাচ্ছে না মা, বই পড়েছো তো তুমি না? হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, তো আমি একটু পরে স্নান করব। স্নান ধান করে আজকে ডিউটিতে যাব। তো আজকে শিফট চেঞ্জ হবে আমাদের, তো শিফট চেঞ্জ করে, হ্যাঁ
কালকে করলে হচ্ছে না।
তো বন্ধুরা ভেবেছিলাম যে আজকে শিফট চেঞ্জ করব, তো প্রিয়া বলছে, বারণ করছে যে আজকে সব রাতে লোকজন আসবে, তো তুমি থাকবে না, কেমন হয়, সেই জন্য আজকে শিফট চেঞ্জ করতে করবো না, কালকে করব। তো আমি যে আঙ্কেলটা থাকে তাকে আমি বলেছিলাম আজকের কথা, তো ওকে আবার জানাতে হবে যে আজকে করবো না কালকে করব, তাই না? বন্ধুরা প্রিয়ার রান্না বান্না হয়ে গেছে, তো এখন শর্ট ভিডিও বানাবো আমরা। আর এদিকে মেয়েকে, মেয়ের জন্য রুটি এনেছিলাম, মেয়ে তো খাবে না, ওই জন্য প্রিয়া একটু করে খাচ্ছে, এই যে দেখুন। আর বাবাকে ভাত বেড়ে দিয়েছে, বাবা একটু বাজারেতে যাবে তো জিনিস কেনাকাটা করার জন্য, সেই জন্য বাবা আগে খেয়ে নিচ্ছে। তা এখন শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে হুম ভালো লাগছে না, স্বাদ লাগিচ্ছে না তো। তো শর্ট ভিডিও বানিয়ে আমি স্নান ধান করে ডিউটিতে যাব। বন্ধুরা দেখুন ফাইনালি আমি কাটাতে চলে এসেছি। আর স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া, মানে একটু চা বিস্কুট খেয়েছিলাম, খাওয়া দাওয়া করে এসেছি। আর বাড়িতে রুটিও নিয়ে গেছিলাম, রুটি একটু খেয়েছি। মেয়ের জন্য যেগুলো ছিল সেই রুটিগুলো অতটা ভালো ছিল না, আমি ভেবেছিলাম যে ভালো ওগুলো রুটি, তো হয়তো কোনো কারণবশত একটু মানে তিতা তিতা টাইপের লাগছিল, সেই জন্য আর খাওয়াই নি মেয়েকে। প্রিয়া খেয়েছে ওগুলো, খাওয়াটা ঠিক হয়নি ওগুলো, তবে ও মানে কোনো কিছু জিনিস নষ্ট করতে চায় না, যার জন্য খেয়েছে। তো বন্ধুরা এখন সন্ধ্যে সাতটা বাজে গেছে, আর একটু পরে যাব বাড়িতে। তো বাড়িতে কতদূর কি হয়েছে সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, দেখবে খুব ভালো লাগবে। আমাদের গ্রামাঞ্চলে কীরকম করে আমাদের বাড়িতে আমরা সব Bhagwat path kirtan পাঠ করি, তোমাদেরকে সেগুলো ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখবে খুব ভালো লাগবে। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে kirtan হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো। আর মেয়ে দেখুন এই যে আমার কাছে চলে এসেছে। মনি তুমি আমার কাছে এসেছো?
হ্যাঁ, আমি নারী
আমাদের বাড়িতে কি হচ্ছে মা আজকে?
খাতে খাচ্ছি।
ঠাকুর হচ্ছে না kirtan হচ্ছে?
গীতে হচ্ছে এই যে আমি নারী।
হ্যাঁ এই তো তুমি নাচিচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা বাইরে ভালো করে। চলো, এই যে বন্ধুরা দেখুন kirtan হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে, kirtan হচ্ছে।
তো বন্ধুরা দেখুন, এখানে মেয়ে প্রিয়া এখানে বসে আছে, ওরা বাড়ির এই সাইডে বসে আছে, এখানে Bhagwat path করছে ঠাকুর মশাই, আর আমি এখানে আছি।
এই যে পিয়া। বন্ধুরা তোমরা দেখলেই যে kirtan হচ্ছে একদিকে, আর একদিকে রান্না বান্না করছে কাকিমা ওরা, জেঠিমা ওরা। তো kirtan শেষ হোক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কি কি রান্না করেছে তোমাদেরকে পরে দেখাবো। দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে। হুম বন্ধুরা এক ব্যাচ উঠে গেছে, তো এখন মুছামুছি করে দিচ্ছে মা এই যে। তো আমরা এখন খেতে বসলাম এইমাত্র। এই এই যে ঠাম্মা মুছি দিচ্ছে না, এখন কটা বাজে? দশটা বলো, দশটা বাজে এখন। তো ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা দেখলেই যে লোকজন এদিকে খেতে বসে গেছে, এই যে দেখুন, এই যে বাইরে খেতে বসে গেছে, খাচ্ছে। তো ভিডিওটি খুব বড় করছি না, ভিডিওটি যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।